আজকে একটা ভিডিও ভাইরাল, আমার উস্তাদ বা গুরু যাই বলি বিল্লাল, থটস অফ বিল্লাল এবং বিনোদন বন্ধু নাছা ভাই, উনিও আমার মনের মানুষে, উনিও আমার সবচেয়ে কাছের লোক। তো থটস অফ বিল্লাল মানবতার ফেরিওয়ালা না, উনি হচ্ছে মানবতার মহাজন। আবার নাছা ভাই উনি হচ্ছে বিনোদনের মহাজন। তো তাদের এলাকায় আমরা কিছুদিন আগে দেখলাম থটস অফ বিল্লাল ভাই চোখের দৃষ্টি ফেরানোর জন্য সাইমনের জন্য অনেক কষ্ট করে 47 ঘন্টা 10 লক্ষ টাকা অ্যারেঞ্জ করলেন। নতুন আরেকটি চ্যালেঞ্জ নিয়েছেন একজনের কিডনির জন্য, কোনো মিয়া মেবি নাম, কোনো মিয়ার জন্য 10 লক্ষ টাকা নতুন চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জটা বাস্তবায়নের জন্য নাছা ভাই বিনোদন এবং নাছা ভাই অর্থাৎ রাসেল ভাই এবং থটস অফ বিল্লাল ভাইয়ের মধ্যে যে একটা হাতাহাতি, এটা আসলে আমরা আমজনতা, সাধারণ পাবলিক এটা আমরা কাম্য নয়। আমরা চাই। আবার অনেক সময় দেখা যাচ্ছে থটস অফ বিল্লাল ভাই জুয়েল ভাইকে, মানবতা আরেক ফেরিওয়ালা জুয়েল ভাইকে থ্রেট দিয়েছে। তো যাই হোক বিলাল ভাই, আসলে আপনি বিভিন্ন রাত জেগে হয়তো বা বিভিন্ন পরিশ্রমের কারণে হোক আর যেভাবে হোক বিষয়টা সিদ্ধান্ত একটু আলাদাভাবে নেবেন। কারণ আপনি বলছেন যে যেন প্রিপারেশন নিয়ে আসে, 3 দিনের মধ্যে না আসলে, তো যাই হোক, এইভাবে থ্রেট করা আসলে জুয়েল ভাইয়ের মাইন্ডে লাগছে। জুয়েল ভাই অন্য একটা ভিডিওতে বলছে আমি আর বিল্লাল লেক নিয়ে কোনো ভিডিও বানাবো না। এখন আল্লাহ না করুক যে কোনো কারণে জুয়েল ভাই যদি আপনাদের এলাকায় আসে এবং প্রথমত ডাকাত, চোর বা অন্য কারো মাধ্যমেও যদি সে কোনো একটা হতাহত হয়, এটা কিন্তু আপনার উপরই বর্তাবে। কেননা আপনি অলরেডি বলেই দিয়েছেন যে 3 দিন পরে যদি সে কখনো আসে তাকে যেন প্রিপারেশন নিয়ে আসতে হয়। তো এই ধরনের কথাগুলো, ল্যাঙ্গুয়েজটা একটু টাইপো মিসিং মিস্টেকের মতোই হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। যাই হোক, আপনি আমার গুরু, আপনাকে স্যালুট। আপনি আপনার বিষয়গুলো একটু কন্ট্রোলিং এর মধ্যে রাখতে হবে যাতে অন্য কেউ ব্যথা না পায়, অন্য কেউ রাগান্বিত না হয়। আর নাছা ভাই যে কাজটা করেছে আজকে, এটা আসলেও মোটেও ঠিক হয় নাই। এই যে আমি স্ক্রিনও দিয়ে রাখতেছি, হ্যাঁ, এগুলো আসলেও ঠিক হয় নাই। আমি ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, আমি আর কি বলবো, আমার মাথা ছোট, জ্ঞান বুদ্ধি তাদের তুলনায় অনেক কম। কারণ এই ফেসবুক, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের জগতে আমি অনেক ছোট, অনেক ছোট ইউজার আমার। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকি একসাথে, সেই শুভকামনা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।